আজকের গুরুত্বপূর্ণ জাতীয় এবং আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 14 মার্চ 29 ফাল্গুন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলাবৃষ্টিতে বিপর্যস্ত পাথারকান্দির বিভিন্ন অঞ্চল পরিদর্শন সার্কল প্রশাসন ও বিজেপি কর্মকর্তাদের। প্রচণ্ড শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত পাথারকান্দির বিভিন্ন অঞ্চল পরিদর্শন করলেন circle officer Balin Baba Balari, disaster management field officer Ariful Haque সহ বিজেপির কর্মকর্তারা। আজ সকালে তারা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে খোঁজখবর নেন এবং সরকারি সহায়তার আশ্বাস দেন। বৃহস্পতিবার রাতে আচমকা ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বিলবাড়ি, কচুবাড়ি, তিনখাল, আদমটিলা, বুবরিঘাট, কাবাড়িবন, কলকলিঘাট, বাজারেচূড়া, ডেফলালা প্রভৃতি অঞ্চল। শিলাবৃষ্টির তাণ্ডবে বহু ঘরের চালের টিন ফুটো হয়ে গেছে, অনেকের সবজি ও ফলের বাগান ধ্বংস হয়ে গেছে। পরবর্তী খবর, আবাস যোজনায় 3.80 লক্ষকে ঘর, 19 মার্চ সমারোহ রাজ্য জুড়ে। নতুন সুবিধাভোগী বাছাই অভিযান 17 মার্চ থেকে, জিও ট্যাগিংয়ের দায়িত্ব জীবিকা সখীদের। সরকারি উদ্যোগে প্রধানমন্ত্রীর আবাস যোজনার হিতাধিকারীদের একসঙ্গে গৃহপ্রবেশের অনুষ্ঠান হয়েছে এর আগে। এবার বাছাই করা সুবিধাভোগীদের আবাসগৃহ বন্টনেও সমারোহের আয়োজন করবে সরকার। আগামী 19 মার্চ রাজ্য জুড়ে হবে সমারোহ, যেখানে 3.80 লক্ষ সুবিধাভোগীকে ঘর নির্মাণের প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে পলাশবাড়িতে হবে কেন্দ্রীয় অনুষ্ঠান। নতুন সুবিধাভোগী বাছাইয়ের জন্য 17 মার্চ থেকে ফের শুরু হবে জিও ট্যাগিং। এক সাংবাদিক বৈঠকে এই খবর জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, সদ্য রাজ্য সফরে এসে কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান আসামে 3.80 লক্ষ আবাসগৃহ মঞ্জুর করেছেন। রাজ্যের ওয়েট লিস্টে রয়েছে বাছাই করা 7.60 লক্ষ সুবিধাভোগীর নাম। এর মধ্যে 3.80 লক্ষ আবাস মঞ্জুর করেছে কেন্দ্র। আগামী 19 মার্চ সারা রাজ্যে এক সমারোহের মাধ্যমে সেই 3.80 লক্ষ সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানান, 2018-19 সালে প্রস্তুত করা ওয়েট লিস্টের নাম রয়েছে 7.60 লক্ষ বাছাই করা লোকের নাম। এর মধ্যে আসাম 3.80 লক্ষ আবাসগৃহ মঞ্জুর করেছেন। আগামী বছর আরও 3.80 লক্ষ আবাসগৃহ মঞ্জুর করবে কেন্দ্র। ফলে ওয়েটিং লিস্টে থাকা সবার ঘর হয়ে যাবে। সব মিলিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনায় আসামে মোট 30 লক্ষ ঘর হয়ে যাবে। এর মধ্যে 22 লক্ষ ঘরের নির্মাণ চলছে। তারপরও আবাস যোজনায় নতুন সুবিধাভোগী বাছাইয়ের প্রক্রিয়া শুরু করার কথাও জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আসামে মোট 62 লক্ষ পরিবার রয়েছে, এর মধ্যে ঘর পেয়েছে 30 লক্ষ পরিবার। তারপরও 4-5 লক্ষ গরিব পরিবারের আবাসগৃহের প্রয়োজন রয়েছে। ফলে কেন্দ্র থেকে নতুন সুবিধাভোগী বাছাইয়ের অনুমতি এনেছি আমরা। সেই অনুযায়ী 17 মার্চ থেকে 31 মার্চ অবধি সুবিধাভোগী বাছাইয়ের বিশাল অভিযান চলবে। বিজ্ঞাপন দেওয়া হবে সংবাদ মাধ্যমে। তবে আবাস যোজনার সুবিধাভোগী বাছাইয়ে এবার নতুন ব্যবস্থা চালু করা হয়েছে। কাঁচা ঘরের জিও ট্যাগিং করতে টাকা চাওয়া সহ নানা দুর্নীতির অভিযোগ রয়েছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের কর্মীদের বিরুদ্ধে। তাই পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের কর্মীদের দূরে রাখতে জিও ট্যাগিংয়ের দায়িত্ব আত্মসহায়ক গোষ্ঠী পরিচালনার দায়িত্বে থাকা জীবিকা সখীদের দায়িত্ব দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, পঞ্চায়েত কর্মীদের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে, তাই ভারতে প্রথম জীবিকা সখীদের জিও ট্যাগিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে আসামে। তাছাড়া সেলফ জিও ট্যাগিংয়ের ব্যবস্থা থাকবে, কেউ চাইলে নিজেরাই নিজেদের কাঁচা ঘরের জিও ট্যাগিং করতে পারবেন। মুখ্যমন্ত্রী জানান, জিও ট্যাগিংয়ের পর পঞ্চায়েতের কর্মীরা শুধু যাচাই করবেন সত্যি কাঁচা ঘরের জিও ট্যাগিং করা হয়েছে কিনা। তারপর গ্রাম সভা ডাকা হবে, সেখানে অনুমোদিত হবে সুবিধাভোগীদের নাম। এরপর ব্লক পর্যায়ের কমিটির অনুমোদন ও জেলার অভিভাবক মন্ত্রীর অধীনে থাকা জেলা স্তরের কমিটির অনুমোদনের পর সুবিধাভোগীর তালিকা পাঠানো হবে কেন্দ্রের কাছে। সেই ওয়েটিং লিস্ট অনুযায়ী আবাসগৃহ বরাদ্দ করার ব্যবস্থা করবে কেন্দ্র। পরবর্তী খবর, মহিলা সবলীকরণের সর্ববৃহৎ প্রকল্প মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে রাজ্যের 26-27 লক্ষ নির্বাচিত মহিলাকে অর্থ সাহায্য প্রদান করা হবে। রাজ্যে আত্মসহায়ক গোষ্ঠীর মোট সদস্য রয়েছেন 36 লক্ষ মহিলা। এর মধ্যে বিভিন্ন শর্তের ভিত্তিতে বাছাই করা হয়েছে 29 লক্ষকে। সেই 29 লক্ষ মহিলার মধ্যে অর্থ সাহায্য দেওয়া হবে 26-27 লক্ষ নির্বাচিত মহিলাকে। প্রথমবার 10,000 টাকা করে পাবেন প্রত্যেকে। আগামী 1 এপ্রিল বিহালিতে এক অনুষ্ঠানে ওই প্রকল্পের সূচনা করবেন মুখ্যমন্ত্রী। হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেন, আত্মসহায়ক গোষ্ঠীকে অর্থ সাহায্য আগেও দিয়েছে সরকার, কিন্তু গোষ্ঠীর সদস্যদের ব্যক্তিগতভাবে কোনো সাহায্য দেওয়া হয়নি কখনো। কিন্তু অনেকেই ব্যক্তিগতভাবে কিছু করতে চান, তাই তাদের অর্থ সাহায্য দেওয়া হবে। প্রথমবার 10,000 টাকা করে পাবেন প্রত্যেকে। সেই টাকার সদ্ব্যবহার করতে পারলে 25,000 টাকা দেওয়া হবে। এর মধ্যে সরকার দেবে 2,500, বাকি 2,500 টাকা ব্যাংকের মাধ্যমে ঋণ দেওয়া হবে। এরপর ভালো কাজের ভিত্তিতে 50,000 টাকা করে দেওয়ার পরিকল্পনা রয়েছে সরকারের। তিনি জানান, আত্মসহায়ক গোষ্ঠীর মোট সদস্য রয়েছেন 34 লক্ষ মহিলা। এর মধ্যে 3টির বেশি সন্তান থাকবে না। তফসিলি জাতি, উপজাতি, মরান মটক চা উপজাতির ক্ষেত্রে 4টি মেয়ে সন্তানকে স্কুলে পাঠানো, ব্যাংকের কোনো ঋণ থাকবে না, এসব শর্ত মেনে বাছাই করা হয়েছে 29 লক্ষ মহিলাকে। এর মধ্যে অনেক সরকারি কর্মচারীর পত্নী, ঠিকাদারের পত্নীও থাকতে পারেন। কারো গোষ্ঠীতে নাম রয়েছে কিন্তু কাজে আগ্রহী নন, বাড়িতে 4 চাকার গাড়ি রয়েছে ইত্যাদি খতিয়ে দেখে আরও নাম বাদ দেওয়া হবে। ফলে 29 লক্ষ থেকে আরও 2-3 লক্ষ কমে 26-27 লক্ষ মহিলাকে চূড়ান্ত বাছাই করা হবে। আগামী 30 মার্চ বাছাই শেষ করে তাদের নামের তালিকা প্রকাশ করা হবে। 1 এপ্রিল বিহালিতে সেই প্রকল্পের উদ্বোধন হবে। সেখানকার বাছাই করা 23,000 মহিলার হাতে অর্থ সাহায্যের চেক তুলে দেওয়া হবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এরপর থেকে প্রত্যেক মাসে 10-15টি কেন্দ্রে অনুষ্ঠান করে বাছাই করা মহিলাদের মধ্যে চেক বিতরণ করা হবে। 3 দিনের প্রশিক্ষণ দেওয়া হবে নির্বাচিত মহিলাদের।
পরবর্তী খবর, ঐক্যবদ্ধ আন্দোলনকে দুর্বল করতে সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে জেলার নাম পরিবর্তন, বললেন শিখা ভট্টাচার্য। প্রতিরোধ কমিটির স্বাক্ষর গ্রহণ অভিযান শ্রীভূমিতে। জেলার নাম পরিবর্তনের মধ্য দিয়ে জেলার পরিকাঠামোগত উন্নয়ন ও জনগণের জীবনধারণের মান উন্নয়নের কোনো পরিবর্তন হবে না। বর্তমান সরকারের আমলে বরাক উপত্যকার জনগণ যে সীমাহীন বৈষম্যের শিকার হচ্ছেন, তার বিরুদ্ধে জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনকে দুর্বল করতে সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে এই নাম পরিবর্তন, এই সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এমন মন্তব্য করেছেন সাহিত্য পত্রিকার সম্পাদক হাইলাকান্দির শিখা ভট্টাচার্য। তিনি হিন্দু মুসলমান নির্বিশেষে সর্বস্তরের জনগণকে এগিয়ে এসে এই সাম্প্রদায়িক বিদ্বেষ প্রসূত জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির উদ্যোগে বুধবার sribhumi শহরের গঙ্গা ভান্ডারের সামনে স্বাক্ষর সংগ্রহ অভিযানের উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অন্যতম আহ্বায়ক অরুণাংশু ভট্টাচার্য বলেন, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার আগে সরকার কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেনি, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলোর সঙ্গে আলাপ আলোচনার কোনো প্রয়োজন অনুভব করেনি। জনগণের মতামতকে তোয়াক্কা না করে সম্পূর্ণ একতরফাভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। এই নাম পরিবর্তনের মাধ্যমে হিন্দু ও মুসলমান জনগণের ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, এ ধরনের আক্রমণ বিচ্ছিন্ন ঘটনা নয়। এনআরসি নবায়ন থেকে শুরু করে বরাক উপত্যকার দুটি বিধানসভা কেন্দ্র কমিয়ে ব্রহ্মপুত্র উপত্যকার দুটি বিধানসভা কেন্দ্র বৃদ্ধি করা, উন্নয়নের ক্ষেত্রে চরম অবহেলা ও উদাসীনতা, এরকম একটার পর একটা আক্রমণ চালিয়ে যাওয়া হচ্ছে। তাই সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে জেলার নাম পরিবর্তন করার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়া জরুরি। তাই নাম পরিবর্তন বিরোধী আন্দোলন তীব্র থেকে তীব্রতর করতে হবে বলে তিনি মন্তব্য করেন। কমিটির আরেক আহ্বায়ক রজত চক্রবর্তী বলেন, এডিআরই পরীক্ষার মাধ্যমে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ করার ক্ষেত্রে করিমগঞ্জ জেলার স্বল্প সংখ্যক প্রার্থী নির্বাচিত হয়েছেন। এখানেও চরম অবহেলা ও বৈষম্য রয়েছে সরকারের। তিনি বলেন, দীর্ঘদিন থেকে বদরপুর ও করিমগঞ্জে উড়ালপুলের দাবি উত্থাপন করার পরও এই ন্যায্য দাবি উপেক্ষিত। অথচ এমন চরম অবহেলা থাকা সত্ত্বেও বরাক উপত্যকার নির্বাচিত জনপ্রতিনিধিরা নিশ্চুপ। এমতাবস্থায় জনগণকে হিন্দু মুসলমানের নামে বিভক্ত করার চক্রান্ত, জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তিনি। এদিন জেলার নাম পরিবর্তন বিরোধী আন্দোলনকে শক্তিশালী করতে সব ধরনের সাহায্য ও সহযোগিতা করার জন্য জনগণের প্রতি আবেদন জানিয়ে বক্তব্য রাখেন আহ্বায়ক সুনীত রঞ্জন দত্ত, বদরুল হক চৌধুরী ও কার্যকরী সদস্য টিঙ্কু গুপ্ত। তারা বলেন, এই আন্দোলন সংগঠিত এবং দীর্ঘস্থায়ী করতে হবে এবং এর জন্য জনগণকে এগিয়ে আসতে হবে। দলমত নির্বিশেষে সর্বস্তরের জনগণকে এগিয়ে আসতে আহ্বান জানান তারা।
স্বাক্ষর সংগ্রহ অভিযানের প্রথম দিন যথেষ্ট সংখ্যক শুভবুদ্ধিসম্পন্ন সচেতন ব্যক্তি স্বাক্ষর দিয়ে এই কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন। এদিনের সভা পরিচালনা করেন কমিটির কার্যকরী সদস্য পিকলু দাস। সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মনোজ দেব, পৃথ্বীজিৎ দেব, নির্মল কুমার সরকার, পরিমল চক্রবর্তী, তুষার দাস, দেবব্রত শুল্ক, অজয় চৌধুরী, সুদীপ্তা দে চৌধুরী, তাপস পুরকায়স্থ, প্রদ্যুৎ দাস, নুরুল হক, আব্দুল করিম, আব্দুর রহিম, বিনয় হালাম, তুতিউর রহমান, তুষার পুরকায়স্থ, ভবতোষ চক্রবর্তী, আব্দুল সত্তার, চন্দন পুরকায়স্থ, প্রজ্জ্বল দেব, প্রবীর চন্দ্রনাথ, বাবলু রায়, হিল্লুল ভট্টাচার্য, প্রীতিলাল দাস প্রমুখ। বৃহস্পতিবার কমিটির কর্মকর্তা শহরের স্টেশন রোড এলাকার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়েও স্বাক্ষর সংগ্রহ করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।